ভারতের যে প্রত্যাঘাত, এই প্রত্যাঘাত নিয়ে দেশবাসীর কি মতামত অবশ্যই কিন্তু আমরা জানবো। আমরা পেয়ে গেছি একজনকে। আপনি আপনার এখন কি বক্তব্য আছে?
প্রথম কথা, আমরা ভারতীয় আর আমরা আজকে এক। এই যে ছাব্বিশ জন বা সাতাশ জন হিন্দু ভাই বোনেদের যে হত্যা, এটা আমরা কোনোদিনই নিজেদের মন থেকে মানতে পারিনি বা পারবও না। আর এটাই যোগ্য জবাব দেওয়া হয়েছে আমাদের ভারতের। আমাদের ভারতীয় সেনারা যেরকমভাবে এগোচ্ছে বা যেই যেই পথে চলছে বা চালনা করছে, তাতে আগামী দিন আমাদের সুফল আসবে। আর আমাদের এখানে হিন্দু মুসলমান না, আমরা আজকে ভারতীয় সব এক, ঠিক আছে? তো বাংলাদেশ তো এখন হয়তো দেখে নিজেরাই জানে যে কিছুদিন আগে হিন্দু যাদের ওই ভারত যার মামার বাড়ি, তারা এখন বুঝতে পারছে কী পরিস্থিতি। তো ভারতের এখন এগুলো জাস্ট হালকা নমুনা, এখনও অনেক কিছু বাকি আছে, দেখতে থাকুন। আর হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় জগন্নাথ। সমস্ত ভারতীয়দের কাছে আমার একটাই বলার যে সবাই আমরা এক হই। যত জঙ্গি, যত এতদিন অনেক অনেক কিছু হয়েছে, সব কিছুর আমরা ভারতীয়, যেহেতু ভারতবাসী আমরা সবাই, আমরা প্রথমে নমস্কার দিয়ে তাদের আমন্ত্রণ করি, প্রথম অবস্থা থেকে আমরা তাদের সুযোগ দিই। কিন্তু যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যাওয়া বা পরিস্থিতি তৈরি করে দেয়, তখন তার পরি
ছিল, সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, তারপরে তাজ হোটেলে অ্যাটাক হয়েছিল, পর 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 কন্টিনিউ যে আমাদের পিছনে যে ওরা শুরু করেছে, এর যোগ্য জবাব হয়েছে। হর হর মহাদেব, আমরা দেশবাসী এক। বাংলাদেশের স্বাধীনতার সময় কি হয়েছিল বাংলাদেশ তোমাদের মনে আছে? নেমো খারাম, নেমো খারাম। ওরা যদি মনে রাখে তাহলে ওদের ওদের মান সম্মান বোধ বলে কিছু নেই। বাংলাদেশের কথা বাদই দাও, ওরা কোনো টপিকের মধ্যেই আসবে না। ওরা যা করছে ঠিক আছে, সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে, যাতে ওদের ইনকাম নেই, ওই সোশ্যাল মিডিয়ায় কিছু পয়সা খোঁচাখুচি করে যাতে কমেন্ট করে রাগারাগি করে, তাহলে সোশ্যাল মিডিয়ায় মানুষকে সামনে এনে ওরা ইনকাম করার জন্য, সবাই বোঝে সেটা, ঠিক আছে। এইবার দেখো মহারাটা।
মিডিয়া যে আমাদের ভারতের নামে এক একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, সেই সম্পর্কে আপনি কি বলতে চান?
ওরা এখনও জানে না কিছু, বাচ্চা। আরে বাংলাদেশ মিডিয়া তো পরে, বাংলাদেশকে জন্মই দিয়েছে ভারত, পাকিস্তানকে জন্মই দিয়েছে ভারত। সবে এই সিন্ধু জল চুক্তি বন্ধতে ওরা বুঝে গেছে বাংলাদেশেরও ফারাক্কা বন্ধ করে দেবো আর কয়েকদিন পরে আমরা। বাংলাদেশ শুধু না, চীন, নেপাল, ভুটান, যারা যারা ভারতকে খুঁচিয়েছ এবার তারা বুঝতে পারবে একটা একটা করে। সিংহ যখন শিকার করে না, এত ভোকে না, ও ঠিক বুঝে শুনে শিকারটা করে। অতএব এখন দেখতে থাকো কি হয়। শুধু কালকে যেটা দেখানো হয়েছে এটা ট্রায়াল, প্রত্যেকটা যোগ্য জবাব দিচ্ছে একটা একটা করে, এটাও দেবে। এবং এর যে পরিণাম ওরা চিন্তা করতে পারছে না। এই মিডিয়া ফিডিয়া বাংলাদেশের অনেক অনুন্নত, ওরা জানেই না, কিছু বোঝেই না। এবার বুঝতে পারবে আস্তে আস্তে। দেখি এই যে ঘটনাগুলো যে ঘটাচ্ছি আমরা, এটাই প্রথম ওরাই দেবে, ওরাই দেবে। আর ওরা তখন বুঝতে পারবে যে ভারত কী জিনিস।